মোবাইল দিয়ে জমির তথ্য দেখতে চাইছেন, মোবাইল দিয়ে জমির তথ্য দেখছিলেন, বর্তমানে দেখতে পারছেন না। বাংলার ভূমি যে অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল ছিল সেটি নিজে নিজে আনস্টল হয়ে গেছে, সেই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে খুঁজে পাচ্ছেন না। বাংলার ভূমি অ্যাপ্লিকেশনটি কোথায় গেল? বাংলার ভূমি অ্যাপ্লিকেশন এখন বর্তমানে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলার ভূমি অ্যাপ্লিকেশনটি এখন কি নামে এসছে বা নাম পরিবর্তন হয়ে কি হয়েছে, তো তোমাদেরকে সমস্ত কোশ্চেনের উত্তর আজকের এই ভিডিওতে দিব। বাংলার ভূমি যে অ্যাপ্লিকেশনটি ছিল সেই অ্যাপ্লিকেশনটি কোনো কারণবশত তাদের নাম পরিবর্তন করে এখন ভূমির তথ্য নামে করে দিয়েছে। কিন্তু অ্যাপ্লিকেশন আপনি যখন ডাউনলোড করবেন তখন কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনি ভূ টুলস নামে আপনার কাছে আসবে বা আপনার ফোনে দেখাবে। তো চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনারা জমির তথ্য কিভাবে দেখবেন আর এখন বর্তমান কোন অ্যাপ্লিকেশন দ্বারা এই কাজটি করতে পারবেন। তো আপনাদেরকে বলে রাখি যে বাংলার ভূমি যে অ্যাপ্লিকেশনটি ছিল সেই অ্যাপ্লিকেশনটির নাম পরিবর্তন হয়ে আপডেট হয়ে এখন ভূমির তথ্য নামে প্লে স্টোরে চলে এসছে। সেইখান থেকে আপনি সমস্ত কাজ করতে পারবেন। সব কিছুই সেম রয়েছে অ্যাপ্লিকেশনের ভিতরে, কিন্তু নাম শুধু পরিবর্তন হয়ে গেছে। আর অনেকেই কমেন্ট করছিল আমার আগের ভিডিওতে যে প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশন পাচ্ছি না, বাংলার ভূমি application not found, citizen service option দেখাচ্ছে না। তো চলুন সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন গাইজ, সরাসরি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা মোবাইল থেকে জমির তথ্য দেখবেন আর অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন। বাংলার ভূমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য বা ভূমির তথ্য যে অ্যাপ্লিকেশনটি এখন বর্তমান নাম হয়ে গেছে সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখবেন আপনারা বাংলার ভূমি বা ভূমির তথ্য। আপনারা যদি বাংলার ভূমি লিখেই সার্চ করেন এখানে দেখতে পাবেন অনেকগুলো অ্যাপ্লিকেশন কিন্তু চলে এসছে। কিন্তু আগে যে আমরা অ্যাপ্লিকেশনে কাজ করছিলাম সেটা অ্যাপ্লিকেশন বেস ছিল, সেখানে অনেক কাজ খুব সহজে করা যেত বা খুব তাড়াতাড়ি দেখা যেত। এখন গভর্নমেন্ট দ্বারা অ্যাপ্লিকেশন করে দিয়েছে জমির তথ্য, কিন্তু এই জমির তথ্য অ্যাপ্লিকেশন ঠিকঠাক কাজ করছে না। তাই আমরা এখন ভূমির তথ্য দিয়ে এই কাজটি করতে পারবো। এই অ্যাপ্লিকেশনটি যে আপনারা দেখতে পাচ্ছেন ভূমির তথ্য, এই অ্যাপ্লিকেশনটিরই নাম আগে ছিল বাংলার ভূমি, কিন্তু নাম চেঞ্জ করে আপডেট হয়ে এখন লোগোও চেঞ্জ হয়ে গেছে, এখন নাম হয়ে গেছে ভূমির তথ্য। এই যে অ্যাপ্লিকেশনের লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগো এখন করেছে, আগে কিন্তু আলাদা লোগো ছিল তাদের অ্যাপ্লিকেশনের। তো আমার বর্তমানে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করাই রয়েছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি অ্যাপ্লিকেশন ভিতরে কি কি অপশান রয়েছে আর আপনারা জমির তথ্য কিভাবে দেখবেন। তো প্রথমে আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে home button, my notes, area, মানে অনেকগুলোই অপশান কিন্তু এখানে আছে। কিন্তু যারা বাংলার ভূমি অ্যাপ্লিকেশনটি চালাচ্ছিলেন তাদের কিন্তু অনেক অ্যাপ্লিকেশন দেখাচ্ছিল। আগে বাংলার ভূমি অ্যাপ্লিকেশনে অনেকগুলো অপশান ছিল, সেই অপশানগুলো কোথায় গেছে এখন কিভাবে দেখবেন সেই অপশানগুলো কোথায় আছে। তো প্রথমে আপনাকে জমির তথ্য দেখার জন্য হোম বাটনে ক্লিক করতে হবে এবং ওয়েব ভার্সন ফার্স্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেসিক ল্যাঙ্গুয়েজ। তো আপনারা কিভাবে মানে কি ভাষায় জমির তথ্যটি নিতে চাইছেন, বাংলা ভাষায় নাকি ইংরেজি ভাষায়? তো আমরা এখানে বাংলা বা ইংরেজি দুটোই করতে পারি। আমি ইংলিশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আমার জেলার নামটা নিয়ে নিচ্ছি, এরপরে আমার ব্লকের নাম নেব, তারপরে মৌজা, যেই মৌজার মধ্যে আপনার জমিটি রয়েছে সেই মৌজাটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি খতিয়ান নাম্বার দিয়ে দেখতে চাইছেন নাকি প্লট নাম্বার দিয়ে দেখতে চাইছেন, দুটোই অপশান কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যেটা পছন্দ, আপনি যেটা দিয়ে দেখতে চাইছেন জমির তথ্য সেটা দিয়ে আপনি দেখতে পারবেন। তো আমি এখানে খতিয়ান নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একটা খতিয়ান নাম্বার এখানে দিয়ে সার্চ বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে কিন্তু জমির তথ্য চলে এসছে। এই এগারোশো একত্রিশ দাগের জমিটা কার আন্ডারে আছে বা কার নামে আছে সমস্ত কিছুই কিন্তু এখানে চলে এসছে, কতটা জমি রয়েছে। এরপরে আপনি যদি এই জমির তথ্যটা ডাউনলোড করতে চান তাহলে নিচে দিকে দেখতে পাচ্ছেন একটা পিডিএফ এর অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনি কিন্তু কয়েক সেকেন্ডের একটি অ্যাড দেখার পরেই আপনার পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটি থেকে একটি পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এই পিডিএফ ওপেন করে আপনারা কিন্তু দেখতে পারবেন যে জমির তথ্যটা কি রয়েছে। এটা আপনি প্রিন্ট করে আপনার কাজে লাগাতে পারেন। এরপরে আপনারা একটি কোশ্চেন করেছিলে কেউ একটি ভাই যে সিটিজেন অপশান আমরা খুঁজে পাচ্ছি না, তো সিটিজেন অপশানটি কোথায় রয়েছে আপনাদেরকে বলে দিই। আপনারা অ্যাপ্লিকেশন ওপেন করলে এখানে যে হোমের বাটনটি রয়েছে এই হোমের বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে আদার্স টুলস, এই আদার্স টুলসের যে অপশানটি রয়েছে এই আদার্স টুলসের অপশানে আপনারা ক্লিক করলেই সিটিজেন সার্ভিসের যতগুলো অপশান ছিল সমস্ত অপশানগুলো কিন্তু এইখানে চলে এসছে, এর ভিতরে দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনারা সব কিছুই করতে পারবেন, আপনাদের যত রকমের কাজ রয়েছে সব কিছুই। তো জমির সমস্ত কিছু তথ্য এই অ্যাপ্লিকেশন দ্বারা আপনারা দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি অনেক বন্ধুবান্ধবকে শেয়ার করতে হবে, কারণ অনেকেই এই বাংলার ভূমি অ্যাপ্লিকেশনটি খুঁজে পাচ্ছে না। তো দয়া করে আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি, রিলেটিভ যারা জমির তথ্য মোবাইল দিয়ে দেখতে চাইছে তাদেরকে শেয়ার করে দিন।